আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া।
আসো আসো।
এই জাকি ভাই,
কি গরম,
এই হয় নাই,
আজ হঠাৎ আপনি এই জায়গা,
আরে কি গরম।
কে এটার সাথে কি আপনার?
দেখো কে চিনো নাকি?
বাহ, আমি তো ফেস দেখতেছি না।
আসলে দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না। কেননা অনেক দিন হলো আমাদের এই সুমাইয়া আমাদের চ্যানেলে কাজ করছে না, কেননা ও ছিল বাড়িতে আর আমরা ছিলাম পাবনাতে। তো হঠাৎ ঘুরতে ঘুরতে গিয়েছিলাম রংপুরে, আবার চলে এসেছি এই টুঙ্গিতে। আর সেই টুঙ্গি থেকেই টুঙ্গির মেয়ে সুমাইয়াকে নিয়ে চলে যাব আমাদের পাবনাতে। আর সেখানে গিয়ে আমাদের আবারও আমাদের গান বাজনার কাজ শুরু হবে, আমাদের সঙ্গেই থাকবেন। তো সুমাইয়া, কিছু বলবা দর্শকের উদ্দেশ্যে?
মানে দর্শক, আপনাদের সামনে এতদিন আসা হয়নি, হয়তো আমাদের ফ্যামিলি কোনো প্রবলেম ছিল। তো এখন যেহেতু এসে পড়েছি, সেহেতু নিয়মিত আপনাদেরকে কিছু ভালো ভালো উপহার দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত এই চ্যানেলটিতে নজর রাখবেন আর আমার জন্য দোয়া করবেন।
কি বললে? তুমি এসে পড়েছো?
ক্যামেরার সামনে এসে পড়ছি না এখন?
হ্যাঁ, রাইট রাইট, ঠিক আছে।
আচ্ছা জাকি ভাই, অনেক দিন পরে যেহেতু আবার সেই সুমাইয়াকে পেলেন, আমরা কি তার কণ্ঠে মানে অল্প একটু গান শুনতে পারি?
বলবা দর্শকের উদ্দেশ্যে কি গান শোনাবা? এটা কি বাজাতে পারবা?
অল্প একটু। না মানে আমি গান বলে বাজাতে পারি না,
আচ্ছা, তাহলে এমনি খালি গলায় গাও।
অল্প একটু। হ্যাঁ।
হ্যাঁ দর্শক, আমি এগুলো অভ্যস্ত না,
আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। রোদ।
আর বেশি পারবা না, কিন্তু আমরা তো যাব সন্ধ্যাবেলা। এখন তুমি নিয়ে যাচ্ছ কোন জায়গা বলো তো?
এটা হলো মূলত নদীর নদীর পাড়ে, ওই জায়গায় নদী বন্ধন। যদি দর্শক আপনারা দিকে নদী বন্ধন
নদী কি? নদী বন্ধন।
হ্যাঁ।
মানে আসলে হলো নদী বন্ধন।
আচ্ছা, আগে হয়তো ওনার সাথে পরিচিত আমরা হইছি অন্য একভাবে, আমরা আবার উনার মানে জীবন কাহিনীটা জানতে চাই।
আচ্ছা, আমরা অন্য কোনো এক ভিডিওতে এগুলো শোনাবো, জানাবো, কিন্তু এখন কোথায় যাচ্ছি সেটা ক্লিয়ার করে বলো।
এখন মানে মূলত যাওয়া হচ্ছে নদী বন্দর।
এটা কোন জায়গা?
এটা হলো টুঙ্গি, মানে টুঙ্গি ব্রিজটা, যে ব্রিজটার এদিক দিয়ে সোজা।
আচ্ছা, নদী বন্দর না বন্দন?
আচ্ছা,
নদী বন্দর।
বন্দর। তাহলে তো তুমি ঠিক নেই, আমিই ঠিক। হ্যাঁ, এই দেখো করতেছে ফিক ফিক। আচ্ছা যাই হোক, ওখানে কি উদ্দেশ্যে যাওয়া দর্শককে হোক একটু বলা।
মানে আপনাদের জন্য, মানে আপনারা এই চ্যানেলে নজর রাখবেন, সামনে আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা।
তার মানে তুমি বলবা না, দর্শককে বলবা না?
না, এটা এটা সিক্রেটই থেকে যাবে।
এটা সিক্রেট।
আচ্ছা সিক্রেট। আসলে আমি একটু আভাস দিয়ে দেই, ও নতুন এক প্রতিভার সন্ধান পেয়েছে, যার কারণেই আমাকে নিয়ে যাচ্ছে। দেখা যাক আমরা সেই নতুন প্রতিভাটাকে তুলে ধরতে পারি কিনা। আমাদের সঙ্গেই থাকবেন, কোথাও যাবেন না। চলেন ম্যাম। বাবা।